বাচ্চার জন্ম দেওয়া অসাধারণত্ব কিছু নয়, খুবই সাধারণ ব্যাপার। কিন্তু ভালো মা বাবা হয়ে সন্তানকে প্রকৃত মানুষ করে তোলা খুবই কঠিন কাজ। প্রত্যেক বাবা মাই চেষ্টা করেন, কিন্তু সফল হয় হাতে গোনা কয়েকজনই। অ্যালবার্ট আইনস্টাইন মারা যাওয়ার আগে কেউ একজন তাকে জিজ্ঞাসা করেছিলেন, যদি আরেকবার ভগবান আপনাকে জন্মানোর সুযোগ দেন তাহলে আপনি কি হতে চান? তিনি বলেছিলেন, "One thing is certain, never again a physicist, never again a scientist, I would rather become a plumber." অর্থাৎ না একজন পদার্থবিদ, না একজন বিজ্ঞানী, তার থেকে ভালো তিনি একজন কলের মিস্ত্রি হতে চান। আবার বিশ্ববিখ্যাত গায়িকা লতা মঙ্গেশকরকেও একটি ইন্টারভিউতে একই প্রশ্ন করা হয়। তখন তিনি বলেন, না হি জন্ম মিলে তো আচ্ছা হ্যায়, আর আগার ওয়াকি জন্ম মিলা মুঝে তো ম্যায় লতা মঙ্গেশকর বাননা নেহি চাহুঙ্গি। এই কথাগুলি জীবনের শেষ সময়ে এসে তাদের নিজেদের কণ্ঠে ঘোষণা করা কথা। অতএব সফলতার চরম সীমায় পৌঁছেও তাদের হতাশা খুবই স্পষ্ট। আবার আধুনিকতার চাপে বাচ্চাদের শৈশবও তাড়াতাড়ি ফুরিয়ে যাচ্ছে। আগে শৈশব শেষ হতো চোদ্দো বা পনেরো বছর বয়সে, আর এখন আট নয় বছরের বাচ্চারাও আর বাচ্চা নয়। এর একটি কারণ যেমন বিজ্ঞানের হাই স্পিড অ্যাডভান্সমেন্ট, অপর একটি প্রধান কারণ মা বাবার কন্ডিশনিং বা তাদের চাপিয়ে দেওয়া শর্ত বা সতর্কীকরণ। তাই বাচ্চাদের এই ছোট থেকেই এই পাঁচটি শিক্ষার দিকে গুরুত্ব দিন, যাতে সে যেন ভালো কেরিয়ারের সাথে সাথে জীবনের প্রতিটি পরিস্থিতিতেই আনন্দের সঙ্গে মানিয়ে নিতে পারে। দার্শনিক ওশোর মতো সে যেন বুঝতে পারে, existence is a celebration, it is a festival, it is a carnival of joy. তাই বাচ্চাদের শিক্ষার এই পাঁচটি দিকে ছোট থেকেই নজর দিন। এই পাঁচটি দিকেই যেন ছোট থেকেই যথার্থ শিক্ষা পায় বা ট্রেনিং দেওয়া হয়, সেদিকে অবশ্যই চেষ্টা করুন। তার মধ্যে প্রথম হলো ল্যাঙ্গুয়েজ। প্রত্যেকটি বাচ্চার অবশ্যই দুটি ল্যাঙ্গুয়েজ ভালো করে শেখা উচিত। প্রথমটি নিজের মাতৃভাষা, আর দ্বিতীয়টি অবশ্যই ইংলিশ ল্যাঙ্গুয়েজ। নিজের সংস্কৃতি বা নিজের সভ্যতাকে প্রকৃতভাবে জানার জন্য নিজের মাতৃভাষা ছাড়া আর কোনো উপায় নেই। তাছাড়া মনের ভাব, ভালোবাসা, অনুভূতি নিজের মাতৃভাষা ছাড়া আর কোনো ভাষাতেই স্পষ্ট করে বোঝানো বা বোঝা সম্ভব নয়। তাই নিজেকে সঠিকভাবে উপলব্ধি করতে বা প্রকাশ করতে মাতৃভাষা শেখা খুবই জরুরি। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ হলো ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এখনকার সময়ের প্রধান কমিউনিকেশন ল্যাঙ্গুয়েজ। তাই বাইরের বিশ্বের সঙ্গে নিজেকে ভালোভাবে যুক্ত রাখতে বা আপডেট রাখতে ইংলিশ জানতেই হবে। তাই এই দুটি ভাষাই গুরুত্ব সহকারে শেখানোর দিকে মন দিন।
Second, science and technology. দ্বিতীয় দিক হলো বিজ্ঞানের দিকে ঝোঁক। বাচ্চারা ন্যাচারালি কিউরিয়াস, তাদের ছোট থেকেই জানার ইচ্ছে বেশি থাকে। সেখানে বিজ্ঞান তাকে জানার জন্য আরও উৎসুক করে তুলবে, আরও জিজ্ঞাসু করে তুলবে। ফলে তাদের ক্রিটিক্যাল থিঙ্কিং পাওয়ার উন্নত করবে। আর তাছাড়া বর্তমানে বিজ্ঞান আর প্রযুক্তি হলো কর্মসংস্থানের মূল ক্ষেত্র, তাই বিজ্ঞানের দিকে ঝোঁক গড়ে তোলাটা খুবই দরকার। এর জন্য বিজ্ঞান মেলা, জাদুঘর বা প্রযুক্তি প্রদর্শনীতে নিয়ে যান, শিশুর মনে জিজ্ঞাসা বাড়বে। মোবাইল বা ট্যাব শুধু বিনোদনের জন্য নয়, শিক্ষার জন্যও কীভাবে ব্যবহার করা যায় তা শেখান। যেমন বিজ্ঞান app, robotics game, coding app বা শিক্ষামূলক ভিডিও দেখানো। নিজের হাতে সূর্যমণ্ডলের মডেল বানানো, ছোট সার্কিট তৈরি, রোবট খেলা বা সোলার লাইট বানানো, এই রকম প্রজেক্টে যুক্ত করান। Third, art and creativity. Painting, music, dancing, singing, pottery, craftsmanship, drama, এই ধরনের যে কোনো একটি বা দুটি বাচ্চাদেরকে শেখানোর চেষ্টা করুন, কারণ এগুলি হলো ক্রিয়েটিভ আর্টস বা সৃজনশীল কলা। ক্রিয়েটিভ আর্টস শেখানোটাই খুবই জরুরি, কারণ এগুলি কল্পনা শক্তি বৃদ্ধি করে। এসবের মাধ্যমে শিশুরা আত্মবিশ্বাসী হয়ে ওঠে। দলগত কাজ যেমন নাটক শিশুদের অন্যদের সঙ্গে কাজ করা ও সহানুভূতিশীল হতে শেখায়। তাছাড়া এই সমস্ত সৃজনশীল কিছু করলে মানুষ মনে মনে আনন্দ অনুভব করে, যা ঐশ্বরীয়। এখান থেকেও বড় হয়ে ভালো ভালো কেরিয়ার গড়ার বড় সুযোগ থাকে। Fourth, sense of love and humour. Life is a God's gift. তাই জীবনটা যে শুধু আনন্দের জন্য তা বোঝার জন্য আমাদের হাসতে, হাসাতে বা ভালোবাসতে শেখাতে হবে। প্রতিটি জীবন, তা পশু পাখিরই হোক বা মানুষের হোক, তার প্রতি ভালোবাসা বা শ্রদ্ধা থাকাটাই যে মানুষের দেবত্বে পরিণত হওয়া, এ কথাটা ধীরে ধীরে বোঝাতে হবে। যেমন প্রাণীদের খাওয়ানো, বয়স্কদের সাহায্য করা, বন্ধুর প্রতি সহমর্মিতা দেখানো, এই সমস্ত ছোট থেকেই বাচ্চাদের শেখানোর চেষ্টা করুন। শিশুদের বয়স অনুযায়ী মজার গল্প, ছড়া বা কার্টুন দেখান। যখন তারা কোনো ছোট ভুল করে, সেটি নিয়ে হালকা হাস্যরস তৈরি করুন, যেন তারা ভয় না পায়, বরং শেখার আনন্দ খুঁজে পায়। তাহলে বড় হলে জীবনটা কখনো বোঝা মনে হবে না, বা মনে হলেও তৎক্ষণাৎ সেই অবস্থা থেকে বেরিয়ে আসা সহজ হয়। পঞ্চম বা ফিফথ, মেডিটেশন। পঞ্চম দিক তথা শেষ দিক হলো মেডিটেশন বা ধ্যান। আজকাল ছোটরাও স্কুলের চাপ বা প্রতিযোগিতার কারণে মানসিক চাপ অনুভব করে। নিয়মিত ধ্যান করলে মন শান্ত হয়, উদ্বেগ কমে যায়। ধ্যান শিশুর মনকে শান্ত করে এবং পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। তাছাড়া শৈশবেই ধ্যান শেখা মানে হলো শিশুর মনের মাটি প্রস্তুত করা, সে যেন বড় হয়ে জ্ঞানী, শান্ত ও ভারসাম্যপূর্ণ মানুষ হতে পারে।
প্রতিদিন তাই দু মিনিট করে ছোট থেকে ধ্যান অভ্যাস করান। শিশুদের বলুন, তুমি যখন শ্বাস নিচ্ছ মনে মনে বলো আমি শান্ত। আবার শ্বাস ছাড়ার সময়ও বলো আমি শান্ত। ধীরে ধীরে পাঁচবার বা দশবার করে অভ্যাস করুন ও করান। দেখবেন সব কিছুতেই বাচ্চাদের মনোযোগ বা উৎসাহ বেড়ে গেছে। সবাই চেষ্টা করুন, দেখবেন ধীরে ধীরে বাচ্চারা ভালো কেরিয়ারের সাথে সাথে জীবনটাকে সব মুহূর্তেই উপভোগ করার জন্য তৈরি হয়ে গেছে। ভালো লাগলে কমেন্ট করুন এবং প্লিজ সাবস্ক্রাইব my channel.